হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী চলে আসলাম আবার তোমাদের মাঝে। আর আজকে আমাকে একটু বেশি নতুন লুক লাগতেছে আমার কাছে মনে হয়, মানে তাড়াহুড়া করে চলে আসলাম তো তেমনভাবে রেডি হওয়ার জন্য সুযোগ পাইনি। আসলে আমাকে দেখার দরকার নেই, আজকে আপনারা দেখবেন ড্রেসটাকে। দেখেন আমি সুন্দর একটা ব্ল্যাক এবং ব্ল্যাকের সঙ্গে এই যে কি বলবো অফ হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে একটা সুন্দর ওড়না সহ dress পরে এসেছি। আর এটা হলো রেডি dress, ঠিক আছে? যে আপুরা যেখান থেকে খুশি সেখান থেকে অর্ডার করতে পারবা। আর মেইনলি বিষয় হলো ড্রেসটা তৈরি করার কোনো ঝামেলা নাই। আর এখন ঈদ চলে আসতেছে, সামনেই রোজা চলে আসতেছে, তো অনেকেই চায় কি যে আমি একটা রেডি dress নিয়ে নেই, একটা স্টিচ হোক একটা আনস্টিচ হোক, এমন মানে এক একজনের এক একটা চয়েস। তো আমরা এখন রেডি dress দেখাচ্ছি। তো এই সুন্দর ড্রেসটা দেখতে থাকো এবং এত কথা না বলি ড্রেসের দিকে যাই। এই যে সুন্দর আমি এই ব্ল্যাক কালার এই ড্রেসটা পরে আছি। এটা পিওর কটনের পরে আসলে ম্যাটেরিয়ালসটা। এই যে দেখো সুন্দর এই ড্রেসটা, নেকের কাজটা জাস্ট দেখো, নেকের কাছে এইখানে এই যে এমব্রয়ডারি করা সুন্দর করে সুতা দিয়ে পেটানো, জাস্ট পেটানো একটা এমব্রয়ডারি করা আছে এখানে। আর নেকের ডিজাইনটা তো দেখেইছো। আর তারপরে যে রেড কালার গ্রিন কালারের একটা এমব্রয়ডারি করা আছে। আর এই যে লেজার কাটের মতো এই যে করা, এখান থেকে একটা স্টেপ যাবে। দেন এই যে নিচের পোর্শনটা দেখো জাস্ট কতটা সুন্দর এমব্রয়ডারিটা করা। যে কালো সুতার পরে, সরি কালো বডি পরে কালো সুতা দিয়ে কাজ করা, এই যে সুন্দর একটা কাজ করা। এবং পরে দেখো ফ্লাওয়ার আর এর কাজ করা আছে, আর রেড কালার গ্রিন কালার, এই যে সুন্দর। আর নিচে এই যে কাজ করা। আর এটা হলো একবারে নিচে একটা কাটওয়ার্ক করা ডিজাইন দেখাই যাচ্ছে সুন্দর করে। নিচের অংশটা জাস্ট ওয়াও, একটা ভারী একটা কাজ এখানে করা আছে, দেখো জাস্ট ওয়াও। আর ব্যাক পার্টে কোনো কাজ হবে না, এটা ব্যাক পার্ট জাস্ট সুতির, কোনো কাজ হবে না। আর স্লিভসটা দেখিয়ে দিই, এই যে স্লিভসটাতেও এই যে সুন্দর করে এমব্রয়ডারি করা, এই যে দেখো হাতাটা, এই যে জাস্ট ওয়াও। হ্যাঁ, আর এটার সঙ্গে আসলে এই যে যেহেতু এখানে সুন্দর কাজ করা ছিদ্রটা আছে, দেখা যাচ্ছে যে দেখা যেতে পারে, এমন কোনো প্রবলেম নাই। ভিতরে ইনার করা আছে সুন্দর করে। জাস্ট দেখো যে রেডিমেড একটা dress, যে সেলাইয়ের কোয়ালিটিতে কোনো ঘাটতি আছে এমন কোনো কিছু না, সুন্দর করে ফিনিশিং করে এই ড্রেসটাতে কাজ করা আছে। এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি, আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তো এটা ধরে থাকলাম না, ওড়নাটা আমি দেখিয়ে দিতে চাই। এই যে দেখো সুন্দর একটা খুবই কালারফুল একটা ওড়না। আর এটা হলো সিল্ক বডির উপরে হবে, কটন সিল্ক, মানে একটু কটনের ছোঁয়া আছে, আবার সিল্ক, ঠিক আছে। এই যে সুন্দর করে এইখানে নিচে কালো কাপড় দিয়ে একটা পার করার মতো, এবং এই যে দেখো সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এটা গোলাপ, এই যে। আর এখানে এই যে এই প্রিন্টটা আছে অফ হোয়াইটের ভিতরে এটা হবে। জাস্ট দেখো ওড়নাটা জাস্ট মানে পরতেই আরাম, এই যে সফট একটা ম্যাটেরিয়ালের ভিতরে এটা পেয়ে যাচ্ছ তোমরা। আমি তো পরেই আছি। এই যে আর সালোয়ারটা হবে রেডি। হ্যাঁ, সুন্দর এই থ্রি পিসটা যারা যারা নিতে চাও তো অবশ্যই তাদেরকে তাড়াতাড়ি ইনবক্স করতে হবে, যেন এই সুন্দর রেডি ড্রেসটা আমরা তোমাদেরকে দিতে পারি। তো আমাদের সঙ্গে থাকো, আরও নিত্য নতুন অনেক কালেকশন আসবে, রেডি বলো আর নতুন স্টিচ হোক আনস্টিচ হোক যেটাই বলো আমাদের পেজে তোমরা পেয়ে যাবে। তো আর তা বাদে আমাদের শোরুমের কাছাকাছি যারা থাকো তারা আমাদের শোরুমে ভিজিট করতে পারো। লোকেশনটা জানার জন্য অবশ্যই ইনবক্স করো, আর প্রোডাক্ট নিতে অবশ্যই ইনবক্স করো স্ক্রিনশট দিয়ে। সঙ্গে থাকো, ভালো থাকো, আবারও দেখা হবে। Tata, bye bye.